আত্মশুদ্ধির প্রয়োজন কতটুকু? একটা শরীয়তের মূলনীতি আমাদের যদি মাইন্ডে থাকে তাহলে আমরা এর প্রয়োজনটা সহজে বুঝতে পারবো। একটা মূলনীতি হচ্ছে কোনো একটা কাজ যদি হারাম হয় সেই কাজ থেকে বাঁচা ফরজ হয়ে যায়। কোনো কাজ যদি হারাম হয় সেই কাজ থেকে বাঁচা ফরজ হয়। ধরেন চুরি করা হারাম, তো চুরি থেকে বাঁচা ফরজ। ব্যভিচারী হারাম, তো ব্যভিচারী থেকে বাঁচা ফরজ। তো অন্তরের অনেক অভ্যাস আছে, খারাপ অভ্যাস, যেগুলিকে আত্মার রোগ বলা হয়, আত্মার সাথে সংশ্লিষ্ট। আপনি যদি এগুলির ব্যাপারে কোরআন হাদিসের বর্ণনাসমূহ দেখেন তাহলে বুঝবেন এক একটা কী পরিমাণ ভয়ঙ্কর। অন্তরের এক একটা রোগ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যেমন অন্তরের রোগ হলো কুফর, আল্লাহকে অস্বীকার করা, এটা অন্তরের রোগ। কারণ অস্বীকার করা না করা এটা মুখের বিষয় না, এটা তো অন্তরের বিশ্বাসের সাথে সম্পৃক্ত, তাই না? এটা অন্তরের বিষয়। কারো যদি অন্তরে বিশ্বাস থাকে আর কেউ বন্দুক সামনে রেখে কেউ মুখ দিয়া স্বীকার করাইয়া ফেলে যে আল্লাহ বলতে কিছু নাই, তাতে ঈমান যায় না। কোরআনে আসছে, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, কোরআনে আসছে। তো কুফর বলেন, কুফরি কেউ যদি কুফরি করে তাহলে চিরস্থায়ী জাহান্নামী। শিরিক, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক মনে করায়, তো এগুলো অন্তরের বিষয়, ডাইরেক্ট চিরস্থায়ী জাহান্নাম। আচ্ছা, এছাড়া আরও আসি অহংকার। অহংকারের ব্যাপারে মুসলিম শরীফের সহিহ হাদিস রাসূল বলেছেন, যার ভিতরে একটি দানা পরিমাণও অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। হাসাদ, হিংসা, এটা অন্তরের রোগ। হিংসার ব্যাপারে রাসূল বলেছেন যে হিংসা মানুষের নেক আমলকে এমনভাবে জ্বালায় শেষ করে দেয় যেভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে ছাই করে দেয়। হিংসা, হিংসা মানে কি? হিংসা মানে আরেকজনের কোনো কল্যাণ দেখে নিজের ভিতরে জ্বলন সৃষ্টি হওয়া এবং মনে মনে এই কামনা করা তার এটা যেন শেষ হয়ে যায়, তার এই কল্যাণটা যেন তার থেকে ছুটে যায়, এটার নাম হিংসা। এটা আমাদের সমাজে চলতেছে। কেউ কারো উন্নতি, আরেকজনের উন্নতি আমার সহ্য হয় না, আরেকজনের উন্নতি সহ্য হয় না, আরেকজনের প্রসিদ্ধি সহ্য হয় না। তো এগুলি আমার, তো এগুলো হলো এরকম আমি দৃষ্টান্ত দিলে ওলামায়ে কেরাম বলেন অন্তরের প্রধান প্রধান রোগ হলো দশটি, দশটি রোগ আছে এবং এই দশটি রোগের বিপরীতে আরও দশটি ভালো গুণ আছে। তাজকিয়া মানে হলো এই দশটি খারাপ গুণকে আপনি বর্জন করবেন এবং এর বিপরীতের যে ভালো দশটি গুণ আছে সেগুলি আপনি অর্জন করবেন। এটা হলো তাজকিয়া, এটাই হলো আত্মশুদ্ধি।
এখন আমি যে কথা বলছিলাম যে আত্মশুদ্ধির প্রয়োজন কতটুকু, আত্মার রোগ যেহেতু এক একটা রোগ হারাম পর্যায়ের, এজন্য আত্মশুদ্ধিটা ফরজ পর্যায়ের আমল। ওলামা একরাম বলেছেন আত্মশুদ্ধি হলো ফরজে আইন। নামাজ যেভাবে প্রত্যেকের উপর ফরজ, আত্মশুদ্ধিও প্রত্যেকের উপর ফরজ। কারণ অহংকার থেকে বাঁচা ফরজ, কুফরি থেকে বাঁচা ফরজ, শিরিক থেকে বাঁচা ফরজ। তো এটাই তো আত্মশুদ্ধি। অহংকার, কুফুর, শিরিক এগুলাই তো আত্মার রোগ। তো এগুলি থেকে বাঁচা যদি ফরজ হয় তো আত্মশুদ্ধিটাও কি হলো? ফরজই হলো। তো আত্মশুদ্ধি ফরজে আইন। একজন মুসলমানও আত্মশুদ্ধি থেকে বিমুখ থাকবে তো একটা ফরজ আমল তার থেকে ছুটবে। আত্মশুদ্ধি ফরজে আইন, একটা থেকে কারো মানে এই গাফলতি করলে বাস ফরজ বিধান লঙ্ঘন হলো।